কি মামা, লাইন ক্লিয়ার। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
মামা, আমি খোলাহাটি ক্ষুদ্র কুটির শিল্প বাণিজ্য মেলা ডোরমঞ্চ থেকে মোহাম্মদ শফিকুল ইসলাম শামীম বলছি।
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ
মামা, আজকে চলমান রজনী টিকিট কাটছিলেন?
হ্যাঁ, আজকে যাচ্ছিলাম।
ধন্যবাদ। মামা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। মামা, আপনার বাসা কোথায়? ফুলবাড়ি। আপনি কি করেন?
এই দেশি মুরগির ব্যবস্থা করি।
দেশি মুরগির ব্যবসা করেন?
হ্যাঁ ভাই।
ধন্যবাদ। আমাদের ডোর অনুষ্ঠান লাইভ প্রোগ্রাম কি আপনি দেখতেছেন?
না, ঘুমাইছিলাম।
আপনার জন্য খুশি সংবাদ, আপনি পেয়েছেন 49 নম্বর 100 CC motor cycle Honda. মামা খুশি তো?
হ্যাঁ ভাই, খুশি মামা, খুশি। জীবনে প্রথম বাজার এইটা পুরস্কার।
ইস রে মামা। মামা, টিকিটের অপর পৃষ্ঠে লেখা ছিল রোজিনা। এই রোজিনা কি হয় আপনার?
রোজিনা,
জি
রোজিনা।
হ্যাঁ, আপনার কি লাগে, মানে কি হয় আপনার?
দাঁড়িয়ে
জি,
দাঁড়িয়ে।
ও বাড়িয়ালি আমার মামির নামে। আপনি পেলেন একটি মোটর সাইকেল। কেমন? আসছে আগামী দিন এসে পুরস্কার নিয়ে যাবেন রাত্র 10টার পরে। মাম্মা খুশি তো? ধন্যবাদ। উপস্থিত দর্শক দর্শনার্থী লক্ষ্য রাখুন, 49 নম্বরে চলে গেল আপনাদের মাঝে সেই ফুলবাড়ি থানার একজন দেশি মুরগি ব্যবসায়ী নিয়ে চলে গেল। টিকিট কালার হলুদ সিরিজ গ, সিকিউরিটি মনোগ্রাম ট্রাক, টিকিট নাম্বার 116698, 116698। টিকিট অপর পিঠে লাগা রয়েছে রোজিনা, মোবাইল নাম্বার 01722399141। সৌভাগ্যবতী নামে 100 সিসি মোটরসাইকেল। 50 নম্বর রয়েছে একটি ড্রেসিং টেবিলের নাম্বার। আসছে আগামী দিন আপনাদের মাঝে সেই সর্বোচ্চ বাম্পার আকর্ষণীয় পুরস্কার, 10 ভরি স্বর্ণ অলঙ্কার অথবা অর্থমূল্য 15 লক্ষ টাকা। আপনারা সকলে বেশি বেশি টিকিট সংগ্রহ করে এই খেলা অংশগ্রহণ করবেন, সকলেই পাবেন তৃপ্তি। 5050 50 নম্বর। ওঠো মামা, is out. সকল লোক রাখুন টিকিট কালার। এই বাংলায় গোসবা করতে লাগে আধা টিকিট কালার সাদা সিরিজ টিকিট নাম্বার 0337370 033737। টিকিট অপর পিঠে লাগা রয়েছে আনারুল, মোবাইল নাম্বার 01774186515। এই হাট খোলা নিয়ে চলে গেল। একটি ড্রেসিং টেবিল 11 নম্বর রয়েছে, একটি প্রেসার কুকারের নাম্বার। ওঠো মামা is out. সকল লোক রাখুন টিকিট কালার। আমার মায়ের মুখের মিষ্টি হাসি আমি বড়ই ভালোবাসি। টিকিট কালার আকাশি সিরিজ টিকিট নাম্বার 426576, 426576। টিকিট অপর পিঠে শুধু মোবাইল নাম্বার 01773401328। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি প্রেশার কুকার 52 নাম্বার রয়েছে একটি জুস ব্লেন্ডার। ওঠো মামা is out. সকল লোকেরা এখন টিকিটের কালার, টিকিটের কালার সখী চলনা হলিউড, টিকিটের কালার হলুদ সিরিজ টিকিট নাম্বার 553829, 553829। টিকিট অপর পিঠে লাগা রয়েছে লোপা গ্রাম বামনঘর, মোবাইল নাম্বার 01750595803। এই সৌভাগ্যবান নিচে গেল একটি জুস ব্লেন্ডার নাম হিসেবে 53 নম্বর রয়েছে একটি মোবাইল ফোনের নাম্বার। লোক রাখুন 53 নম্বর একটি মোবাইল ফোনের নাম্বার। ওঠো মামা, লাইনে ছেড়ে সুন্দর করে একটা is out. সকল লোক এখন টিকিট কালার সখী তোরা আমার ভালোবাসা আদা আদা, তুমি আমি দুজনে একত্রে হব করবো বিয়া। টিকিট কালার টিয়া সিরিজ টিকিট নাম্বার 138821, 138821। টিকিট অপর পিঠে লেখা রয়েছে উঠাও বাচ্চা লাইরা চাইরা Rafiqul Hasan, mobile number 01766992829। এই উঠাও বাচ্চা লিখে নিয়ে চলে গেল মোবাইল ফোন নাম্বার 54 নম্বর রয়েছে একটি হাই স্পিড ফ্যানের নাম্বার, পুলিশের স্পেশাল ধারা 5 and 4 54 54 নম্বর। উঠো মামা, চালু করো মামা। Is out. সকল লোক রাখুন টিকিটের কালার। ভাবি আমার যেমন তেমন বৌদি বড় আলাপি টিকিটে গেল গোলাপি সিরিজ খ, সরি সিরিজ খ, টিকিট নাম্বার 297791, 297791। টিকিট অপর পিঠে লাগা রয়েছে Khaleda Zia, mobile number 01874495930। এই সৌভাগ্যবান নিয়ে চলে গেল একটি হাই স্পিড ফ্যান হচ্ছে 55 নম্বর 100 CC TVS metro motor সাইকেলের নাম্বার। মুসলমান ভাইরা আল্লাহ, হিন্দুরা ভগবান, অন্যান্য জাতি।